বিশ্বের অনেক বিখ্যাত ফুটবলারের সাথে ড্রেসিং রুম ভাগাভাগি করা হয়েছে তার। ক্রিসমাসে তিনি বুট উপহার পেয়েছিলেন লেস্টার সিটির লিজেন্ড জেমি ভার্ডির কাছ থেকে। প্রতিযোগিতামূলক প্রথম ম্যাচে মাঠে নামার সময় এই ভার্ডির কাছ থেকেই প্রথম পিঠে একটা চাপড় পেয়েছিলেন। এরপর তার বেস্ট ফ্রেন্ড হচ্ছেন নিউ ক্যাসেলের হার্ভি বার্নস, যিনি লেস্টার সিটির হয়েও খেলেছিলেন। বিখ্যাত লিভারপুল কোচ, সাবেক লিভারপুল কোচ ব্র্যান্ডন রজার্সের হয়ে তিনি খেলেছেন লেস্টার সিটিতে। আপনারা বুঝতে পারছেন আমরা কার কথা বলছি, হামজা চৌধুরী এখন Bangladesh এর লাল সবুজ জার্সি গায়ে চড়াতে চলেছেন। আর স্বপ্ন নয়, সেটি এখন বাস্তব। সবকিছু ঠিক থাকলে সামনের পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে Bangladesh এর জার্সিতে অভিষেক হতে যাচ্ছে হামজা চৌধুরীর। হামজাকে নিয়ে অনেক প্রশ্ন, অনেক কৌতূহল, অনেক জল্পনা কল্পনার পর অবশেষে বাফুফে তাকে Bangladesh এর হয়ে খেলাতে রাজি করাতে পেরেছে। হামজা নিজে ইনস্টাগ্রামে পোস্ট করেছেন, তিনি অ্যাথলেটিকে সাক্ষাৎকার দিয়েছেন, তিনি অনেক কিছু বলেছেন Bangladesh কে নিয়ে। Bangladesh এর হয়ে তিনি রিপ্রেজেন্ট করতে পেরে গর্বিত, সেটা তিনি বলেছেন। Bangladesh এর ফুটবলকে তিনি অন্য স্তরে নিয়ে যেতে চান, সেটাও বলেছেন। অনেক কিছু স্বপ্ন দেখতে পারে এখন Bangladesh. এই লেভেলের ফুটবলার Bangladesh এ তো বটে, সাবকন্টিনেন্টেও কখনো এর আগে খেলা হয়নি। আমরা যদি কাছাকাছি কারো কথা মনে করতে পারি, ফুলহ্যামের হয়ে পাকিস্তানের জেস রহমান, তিনি প্রিমিয়ার লিগে খেলেছিলেন, হয়তো তিনি কিছুটা কাছে আসতে পারেন। কিন্তু হামজা চৌধুরী অর্জন বা তার যে অ্যাকমপ্লিশমেন্ট সবকিছুতেই অনেক এগিয়ে। লেস্টার সিটির হয়ে তার বড় ট্রফি জেতার অভিজ্ঞতা আছে। লেস্টার সিটি যখন প্রিমিয়ার লিগ জেতে, সেই ঐতিহাসিক প্রিমিয়ার লিগ, তখন হামজা লেস্টার সিটির সিনিয়র টিমের মেম্বার ছিলেন না, তবে লেস্টার সিটির ইউথ টিমের হয়ে তিনি খুব কাছ থেকে দেখেছেন সেই ঘটনা। হামজা চৌধুরী কতটা ভালো খেলোয়াড় সেটা আমরা অনেকেই হয়তো জানি, তার খেলা অনেকেই আমরা ফলো করেছি। ডিফেন্সিভ মিডফিল্ড রোলে তিনি খেলে থাকেন লেস্টার সিটির হয়ে। তিনি অবশ্যই কিছু কিছু ম্যাচে তিনি সেন্টার ডিফেন্সেও তিনি খেলেছেন। তবে এই Bangladesh এ কতটা ভালো করবেন অবশ্যই এই ব্যাপারে বলার অপেক্ষা রাখে না। একজন ফুটবলার কখনো একটা ম্যাচ চেঞ্জ করে দিতে পারে না, একটা গোটা দেশের ফুটবলকে হয়তো বদলে দিতে পারে না। Bangladesh এর যে এগারো জন ফুটবলার এই মুহূর্তে যদি স্টার্টিং ইলেভেনে বেছে নেওয়া হয়, তাদের চেয়ে দশ জনের চেয়ে অনেক অনেক বেশি এগিয়ে হামজা। কিন্তু ফুটবলটা শেষ পর্যন্ত সেই এগারো জনের খেলা, তাই হামজাকে বাকি দশ জনের সঙ্গে তাল মেলাতে হবে অথবা তাদেরকে হামজার লেভেলে আসতে হবে। দুটো খুবই কঠিন, দুটোই খুবই কঠিন। Bangladesh এর বাকি ফুটবলাররা অবশ্যই হামজার সঙ্গে কতটা তাল মেলাতে পারবেন সেটা নিয়ে বড় প্রশ্ন আছে। কিন্তু কোচ হাভিয়ার ক্যাবরেরাকে অবশ্যই তো একটা পথ বের করতে হবে। যদিও হাভিয়ার ক্যাবরেরা পরের বছর Bangladesh এর কোচ থাকবেন কিনা সেটি এখন পর্যন্ত আমরা নিশ্চিতভাবে জানি না। তবে কাবরেরা যদি শেষ পর্যন্ত পরের বছর কোচ থাকেন, তবে নিশ্চিতভাবেই হামজা তার গেম প্ল্যানে এর মধ্যেই ঢুকে গেছেন। এখন প্রশ্ন হচ্ছে হামজাকে কিভাবে খেলাবেন তিনি, Bangladesh তাকে বেস্ট ইউটিলাইজটা কিভাবে করতে পারে, সেটাই আমরা একটু আজকে বোঝার চেষ্টা করব। আমরা Bangladesh এর যে ফরমেশনটা দেখতে পাচ্ছি এখন বোর্ডে, সেখানে অনেকগুলো ব্যাপার আসলে হামজাকে কাজে লাগাতে পারে। হামজার বেস্ট পজিশনটা আসলে এই জায়গায়। তিনি লেস্টার সিটির সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে। আমরা যদি হুইস্কোর যে ফুটবল ওয়েবসাইট, সেখানে হামজার বেস্ট স্ট্রেটগুলো দেখতে চাই, সেখানে দেখতে পাবো হামজাকে সবচেয়ে বলা হয়েছে তিনি বল খুব ভালো হোল্ড করতে পারেন, তিনি টেকলিংয়ে খুব ভালো, ইন্টারসেপশনে খুব ভালো। এগুলোই একজন ডিফেন্ডারের, একজন ক্লাসিক ডিফেন্সিভ মিডফিল্ডারের আসলে বৈশিষ্ট্য। হামজার সঙ্গে আমরা যদি প্লেইং প্রোফাইল চিন্তা করি, আমরা কিছুটা কাজেমিরোর সঙ্গে তুলনা করতে পারি। ম্যানচেস্টার ইউনাইটেড এবং রিয়াল মাদ্রিদের, সাবেক রিয়াল মাদ্রিদের এই ডিফেন্সিভ মিডফিল্ডার মূলত এই কাজটি করে থাকেন। তিনি খুব ভালো একজন ডেস্ট্রয়ার। এরকম প্রোফাইলের একজন ফুটবলারকে Bangladesh কিভাবে বেস্ট কাজে লাগাতে পারে, অবশ্যই সেক্ষেত্রে হামজার টেকনিক্যালি এই জায়গাতে খেলা উচিত। কিন্তু হামজার যে টেকনিক্যাল ক্যাপাসিটি, তাহলে তাকে এই জায়গায় খেলালে হয়তো তার থেকে আমাদের বেস্টটা পাওয়া যাবে না। সত্যি কথা হচ্ছে হামজা যে লেভেলের ফুটবলার, তিনি গোলকিপার বাদে সম্ভবত এই দশ জনের মধ্যে যেখানেই খেলবেন না কেন সেখানে আসলে তিনি ফিট হয়ে যাবেন। তিনি লেস্টার সিটির হয়ে যেটা বলছিলাম, তিনি এই পজিশনে খেলেছেন অ্যাডভান্সড সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে, এমনকি ডিফেন্ডার হিসেবেও তিনি সিজনে অনেকগুলো ম্যাচ খেলেছেন। গত সিজন আমরা যে সিজনে লেস্টার সিটি প্রমোশন পেয়েছে, সেই সিজনে লেস্টার সিটি প্রমোশন পাওয়ার ম্যাচে হামজা গোল লাইন ক্লিয়ারেন্স করেছিলেন দুইটি, এবং সেই ম্যাচে তিনি আসলে ডিফেন্ডার হিসেবে খেলেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে Bangladesh দলে তাকে বেস্ট কিভাবে কাজে লাগাতে পারে। আমরা Bangladesh দলে সর্বশেষ যে দুইটি ম্যাচ খেলেছে সেই দুইটি ম্যাচের দিকে একটু যদি ফিরে তাকাই, মালদ্বীপের বিপক্ষে সর্বশেষ দুটো প্রীতি ম্যাচ Bangladesh খেলেছিল। সেই দুটো ম্যাচের একটিতে, প্রথমটিতে Bangladesh হেরে গিয়েছে এবং পরেরটিতে পাপন সিং এর শেষ মুহূর্তের গোলে একটি নাটকীয় জয় পেয়েছে Bangladesh. এবং এই জয় পাওয়ার পরও Bangladesh এর আসলে যে র্যাঙ্কিংয়ে যে পরিবর্তনটা সেটা খুব একটা হয়নি। আমরা দেখতে পেয়েছি একশো পঁচাশি নম্বরে Bangladesh এখন আছে এবং পরের যে চ্যালেঞ্জ Bangladesh এর জন্য এশিয়ান কাপ বাছাইতে, সেখানে ভারতের সঙ্গে হংকং এবং সিঙ্গাপুরের মতো র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা দল Bangladesh এর প্রতিপক্ষ। তবে এই তিন দলের কেউই Bangladesh এর চেয়ে অনেক বেশি এগিয়ে সেরকমটা আসলে বলা যাচ্ছে না। কোচ হাভিয়ার কাবরেরা তো এর মধ্যেই বলেছেন যে এই তিন দলের বিপক্ষেই Bangladesh এর বেশ ভালো সুযোগ আছে এবং তিনি তিন ম্যাচের দিকে তাকিয়ে আছেন। তবে হামজাকে পাওয়ার পর নিশ্চিতভাবে তার আত্মবিশ্বাস অনেকটা বেড়ে যাওয়ার কথা। যে প্রসঙ্গে আসছিলাম, হামজা কোথায় খেলবেন Bangladesh এর এই এগারো জনের মধ্যে? আমরা ডিফেন্সের চারজনের কথা যদি আমরা একটু বাদও দিই, সেখানে তপু, শাকিল, কাজী অথবা সাদ বা ইসা, তারা হয়তো খেলবেন। আমাদের আসলে আলোচনার মূল উদ্দেশ্য এই যে কয়জন আছে, যে ছয়জন, এর মধ্যে হামজার বেস্ট পজিশনটা খুঁজে বের করা। টেকনিক্যালি হামজার যেটা বলছিলাম যে হামজা এইখানে যদি খেলতেন তাহলে হয়তো তার এখনকার পজিশনের সঙ্গে ফিট হতো। তবে আমার ধারণা হামজার জন্য Bangladesh এর জন্য সবচেয়ে বেস্ট পজিশন হবে তাকে একটি ডায়মন্ড ফরমেশনে চূড়ায় খেলানো, যেটা হচ্ছে আমরা বলতে পারি একজন ক্লাসিক নাম্বার টেন হিসেবে। এর বেশ কয়েকটি কারণ আছে।
এই ফরমেশনটা, যেটাকে আমরা যদি ডায়মন্ড ফরমেশন বলি, একটা ডায়মন্ডের মতো, সেটা চূড়ায় যে প্লেয়ারটা থাকেন, এরকম একটা ফরমেশন আমরা রিয়াল মাদ্রিদের কথা চিন্তা করতে পারি। কার্লো অ্যানচেলত্তি গত সিজনে যখন তার ফরওয়ার্ডে ক্রাইসিস ছিল, তিনি ফরওয়ার্ডদেরকে পাচ্ছিলেন না ঠিক মতো, তিনি জুড বেলিংহ্যামকে এই পজিশনে খেলিয়েছেন। এই পজিশনে খেলার জন্য যেটা সবচেয়ে বেশি দরকার হয়, যে দলের সবচেয়ে ক্রিয়েটিভ, সবচেয়ে টেকনিক্যালি গিফটেড প্লেয়ারকে এই পজিশনটাতে সাধারণত খেলানো হয়, এবং হামজা সবচেয়ে টেকনিক্যালি যে গিফটেড Bangladesh এর এই দলের, এবং তিনি তার আন্তর্জাতিক লেভেলে বা তার ক্লাব লেভেলে হয়তো সেই অর্থে একদম ওয়ার্ল্ড ক্লাস ক্রিয়েটিভ প্লেয়ার না হলেও Bangladesh এর পর্যায়ে তার মতো ক্রিয়েটিভ প্লেয়ার অবশ্যই ধারে কাছে কেউ থাকার কথা নয়। সেক্ষেত্রে তাকে এই পজিশনে খেলাতে পারলে সবচেয়ে বড় ফায়দাটা নিতে পারবে Bangladesh. আমরা মালদ্বীপের সঙ্গে ম্যাচটা দেখেছি, হৃদয় কিন্তু খারাপ করেননি। আমরা নাম্বার সিক্সে সোহেল, সোহেল রানা এবং জনি সেই ম্যাচে নেমেছিলেন। জনি মূলত সেকেন্ড ম্যাচটাতে নেমেছিলেন, এর আগে কাজেম নেমেছিলেন আমরা দেখেছি, এবং জনির সেকেন্ড ম্যাচে জনির একটি দারুণ গোলে Bangladesh কিন্তু সমতাটা ফেরে। আমাদের অনেকেরই সেই ম্যাচের কথা মনে থাকার কথা। জনি এবং সোহেল রানা পেছনে দুইজন, তারা আমার মনে হয় যে বেশ ভালো, এবং এই তিনজন যদি ডিফেন্সিভ কাজটা একটু করতে পারেন, হামজাকে যদি বল দিতে পারেন, সেক্ষেত্রে হামজার আসলে কাজ হবে এই জায়গা থেকে আসলে তার দুই যে ফরওয়ার্ড, ফ্লোটিং ফরওয়ার্ড হিসেবে ফাহিম ফয়সাল এবং রাকিব। আমরা রাকিব এবং ফাহিম ফয়সালকে দেখেছি মালদ্বীপের সঙ্গে সেই ম্যাচে, তারা দুজনই সেকেন্ড ম্যাচে বেশ ভালো খেলেছেন। ইনফ্যাক্ট সেকেন্ড ম্যাচে জনির গোলের আগে দুইজন ফ্ল্যাঙ্ক চেঞ্জ করেছিলেন বলে Bangladesh একটা বাড়তি অ্যাডভান্টেজ পেয়েছিল, এবং লাস্ট গোলের আগে তাদেরকে যদিও নামিয়ে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, হামজা যদি নাম্বার টেন হিসেবে খেলেন, তাহলে নাম্বার নাইন হিসেবে আমরা ফাহিমকে এখানে দেখতে পাচ্ছি, কিন্তু তিনি আসলে লেফট উইংয়ে খেলে থাকেন মূলত। সেক্ষেত্রে মোরসালিনের জায়গাটা আসলে এই একাদশে কোথায়? মোরসালিন আমরা দেখেছি মালদ্বীপের সঙ্গে সেই ম্যাচে তিনি মূলত এই পজিশনে খেলেছিলেন, কিন্তু তিনি খুব বেশি আসলে ভালো করতে পারেননি। দুই ম্যাচে তাকে নিয়ে যতটা আশা ছিল সেই আশা তিনি আসলে ওভাবে পূরণ করতে পারেননি। তিনি আসলে যেটা করেছেন আমরা দুই ম্যাচে যেটা দেখতে পেয়েছি, তার কাছে বল আসার পরও তিনি হ্যাঁ তিনি বেশ ক্রিয়েটিভ একজন প্লেয়ার, ফাহিম বা রাকিবকে তিনি অনেকগুলো ভালো বল দিয়েছেন, কিন্তু ওয়ার্ক রেট নিয়ে প্রশ্ন আছে তার। তিনি দরকারের সময় নিচে নেমে এসে বলটা স্ন্যাচ করতে পেরেছেন কিনা, যেটা মডার্ন ফুটবলে আসলে সবাইকে করতে, এমনকি ফাহিম বা রাকিবকে আমরা দেখেছি নিচে দরকারের সময় নিচে নেমে এসে বল স্ন্যাচ করতে, সেটা কতটা তিনি করতে পেরেছেন সেটা নিয়ে প্রশ্ন আছে। এবং মোরসালিনকে মনে করা হয় Bangladesh এর এই দলের সবচেয়ে ক্রিয়েটিভ প্লেয়ার, কিন্তু আমার ধারণা হামজাকে জায়গা করে দিতে তিনি একাদশ থেকে সরে যেতে পারেন। সেক্ষেত্রে তাকে এই দুই পজিশনের একটিতে খেলানোর কথা কোচ হয়তো চিন্তা করতে পারেন, কিন্তু আমরা জানি এই পজিশনগুলোর কোনোটিতেই তিনি খুব বেশি স্বচ্ছন্দ হয়তো নন। সেখানে ফাহিম এবং রাকিব এখন পর্যন্ত খুবই ভালো অপশন। এর বাইরে আমরা দেখেছি শাহরিয়ার ইমন খুব ভালো খেলেছেন মালদ্বীপের সঙ্গে সেই ম্যাচের সেকেন্ডে।
এর বাইরে নোভা আছেন, পিয়াস আহমেদ নোভা, তিনি স্ট্রাইকার হিসেবেও খেলেছেন আমরা দেখেছি, যদিও একটা সুবর্ণ সুযোগ তিনি মিস করেছিলেন। তবে এখন পর্যন্ত তাদের কেউই একাদশে অটোমেটিক নন। আমরা নোভা বা যদি শাহরিয়ার ইমনের কথা বলি, সেক্ষেত্রে হামজার পজিশন হওয়া উচিত এখন পর্যন্ত এখানে। সেক্ষেত্রে তিনি অনেকগুলো সুবিধা পাবেন। তিনি নিচের তিন মিডফিল্ডারদের একটা শিল্ড হিসেবে কাজ করবেন, তাদের কাছে বল যাওয়ার আগে তিনি নিচে নেমে বলের দখল করতে সাহায্য করতে পারবেন এবং সামনের দিকে তিনি খেলাতে পারবেন। এবং আমরা আরেকটা জিনিস দেখেছি, হামজার লং রেঞ্জ শটও বেশ ভালো দরকারের সময়, এবং সেটা তিনি এই পজিশনে থাকলে আমার ধারণা সবচেয়ে বেশি কাজে লাগাতে পারবেন। হামজার Bangladesh এর হয়ে যদি প্রথম ম্যাচ পঁচিশে মার্চ খেলেন, সবকিছু ঠিক থাকলে তার আগে খুব বেশি আসলে সময় বাকি নেই। আমরা ওর মধ্যে দেখতে পাচ্ছি যে ডিসেম্বর মাস এখন চলছে, এরপর জানুয়ারি ফেব্রুয়ারি এই দুই মাসে Bangladesh দলের এখন পর্যন্ত কাগজে কলমে তেমন কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ নেই। একটা সমস্যা হতে পারে, Bangladesh দল যেটা আসলে করে ইন্টারন্যাশনাল ম্যাচ, বিশেষ করে ভারতের মতো বড় ম্যাচের আগে লম্বা একটা ট্রেনিং ক্যাম্প হয়তো আয়োজন করবে, কিন্তু সেই ক্যাম্পে হামজা থাকতে পারবেন না, কারণ লেস্টার সিটির হয়ে তিনি তখনই ছাড় পাবেন যখন ইন্টারন্যাশনাল ব্রেকের সময়টা আসবে, সেটা পঁচিশে মার্চের হয়তো কয়েকদিন আগে করে হতে পারে। সেক্ষেত্রে তিনি দলের এই দলের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য প্রথম ম্যাচের আগে হয়তো খুব একটা সময় পাবেন না। তাই যেটা বলা যায়, তাকে অনেকটাই হয়তো মানিয়ে নেওয়ার জন্য আমাদেরকে কিছুটা সময় অপেক্ষা করতে হবে। সবকিছু মিলে হামজার বেস্ট পজিশন কোথায় সেটা নিয়ে অবশ্যই অনেক কথা আছে, তবে Bangladesh এর মাঠ, Bangladesh এর আবহাওয়া এগুলোর সঙ্গে তিনি অভ্যস্ত নন, আগে এগুলোর সঙ্গে তাকে খাপ খাইয়ে নিতে হবে। এবং তিনি আমরা জানি খুবই মেধাবী একজন ফুটবলার, বড় বড় কোচ, বড় বড় প্লেয়ারদের সঙ্গে তিনি খেলেছেন, তার ফুটবল নলেজ বা ফুটবল মেধা নিয়ে প্রশ্ন তোলার তো কিছুই নেই। এই দলের কাছ থেকে তার অনেক কিছুই শেখার আছে। এই দলের সঙ্গে তিনি যদি একটা ম্যাচও খেলেন, আমার ধারণা সেই ম্যাচে একটা দুটো মোমেন্ট পেলে তিনি ম্যাচটা হয়তো বের করে নিতে পারবেন, বিশেষ করে তার লেভেলটা যেখানে অন্যদের চেয়ে অনেকটা বেশি। এবং আরেকটি ব্যাপার আসলে বলার অপেক্ষা রাখে না, Bangladesh দলে এখনো যেটা মূল সমস্যা সেটা স্ট্রাইকার সংকট, সেটা এখনো মেটেনি। আমরা মালদ্বীপের সঙ্গে দুটো ম্যাচে দেখেছি দলের সবাই ভালো খেলেছেন, কিন্তু গোলটা পাওয়া হচ্ছিল না Bangladesh এর। এই দলে এসে হামজা যদি গোল করতে পারেন তার চেয়ে বেশি কিছু আর চাইতে পারে না Bangladesh. কিন্তু হামজা ঠিক গোল করার কারণে অতটা পরিচিত নন, তবে কে জানে Bangladesh এর মতো দলে এসে হয়তো তার গোল স্কোরিংটাও অন্য লেভেলে চলে যেতে পারে, আমরা সেরকম কিছু দেখলেও দেখতে পারি। তাই সেটা কেমন হবে সেটার জন্য আমাদেরকে আরো কয়েকটা মাস অপেক্ষা করতে হচ্ছে। ততক্ষণ পর্যন্ত একটু কষ্ট করে আপনাদেরকে ধৈর্য ধরতেই হবে এবং আশা করি সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।